শুভ সকাল বন্ধুরা, পরের দিন আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমার সোনা পাপা তো মামার বাড়িতে খুব মজায় দিন কাটাচ্ছে। ঘুম থেকে উঠেই বড় বাবার কোলে, মামাদের কোলে, দাদুর দোকানের সামনে একদম রাস্তায় গাড়ি দেখতেই ব্যস্ত। তারপরে আমি ওকে ওদের কোলে দিয়ে গিয়ে আমি ওর জন্য খাবার রেডি করে নিয়ে এসেছি। ও কিছুতেই খাবে না, বলছে না। ফার্স্টেও খাবার খাওয়ার সময় রোজই এমন করে, যার জন্য আমার অভ্যেস হয়ে গেছে। ওরা বলছে জোর করিস না, আমি বলছি না, ও এরকম করে করেই খাবে। তারপরে খাওয়ানো শেষ করে ও ওর মামার কোলে খুব দুষ্টুমি করছে, বলছে মাম্মা, পাপ্পা, ও যেগুলো আর কি বলতে পারে তো সেগুলোই বলছে। তার একটু পরেই ওর দিদুন এসে বলছে চলো সোনা আমরা ছাগলটা দেখে আসি। তো বাড়ির পাশে একটা ছাগল বাঁধা থাকে, ওই ছাগলটাকেও খুব ভালোবাসে, তার জন্য মা ওকে রোদে বলছে চলো রোদে মনা আছে দেখে আসি। তো ছাগলটাকে দেখতে গেছে, আর আমিও গেছিলাম পেছন পেছন ওর। তো আমাদের এখানটা তো মাঠঘাট, তো দেখো ওই জন্য কত সুন্দর রাস্তা, একটু কুয়াশা কুয়াশা। আর ও যেই ছাগলের মুখে হাত দিয়েছে, তো ছাগল ওর হাতটাকে টেনে নিয়ে মুখে খেয়ে নিচ্ছিলো। তো মা বলছে সোনা যেও না ওখানে, ছাগলে তোমার হাত খেয়ে ফেলবে। ও চলে আসছে ভয়ে। আমি বলছি দিও না দিও না হাত, তো ও আবার দিতে যাচ্ছিল, আমি বলছি দিও না, ও তারপরে দেয়নি। একটুখানি পরে দেখলাম দোকানের সামনে যে লোকগুলো চা খেতে দাঁড়িয়েছিল, তো মাছ নিয়ে এসেছিলো কিছু, তো বাবা মাছ রাখছিল, বললো যে চুনো মাছ ভালো খায় তাই।